প্রিয় দর্শক সবাইকে আমন্ত্রণ এশিয়ান টিভিতে রয়েছি আমাদের মাহের রমজান উপলক্ষে এশিয়ান টিভির বিশেষ আয়োজন এইচএনএস গ্লাসওয়েল লিমিটেড প্রেজেন্টস এশিয়ান কিচেন পাওয়ার বাই এইচএনএস কুক ওয়েল লিমিটেডের আজকের পর সাথে রয়েছে রন্ধনশিল্পী জলি খান আমি শান্তা জাহান আপনাদেরকে নিয়ে আজ নতুন একটা রেসিপি এক্সপিরিয়েন্স করবো আপু ওয়েলকাম ব্যাক আমাদের নতুন পর্বে থ্যাংক ইউ তোমাকে কেমন আছো ভালো আছি এবং খুব ভালো লাগছে আজকে খুব ফ্রেশ লাগছে জলি আপুকে তোমাকে কিন্তু অনেক মানে প্রতিবারই ফ্রেশ লাগে তোমাকে থ্যাংক ইউ জলি আপু ওয়েলকাম আমরা আজকের রেসিপিতে কি শিখছি আজকে হচ্ছে ক্রিস্পি পটেটো ফ্রাই তবে পিসপি পটেটো ফ্রাইটা আমরা একটু অন্যরকম করে করবো পটেটো ফ্রাই কিন্তু সবারই খুব প্রিয় তাই না হ্যাঁ এটা হচ্ছে আমি অনেকটা কী বলবো চিকেন নাগের যেমন করে ঠিক সেই স্টাইলে করবো কিন্তু আমি ব্রেড ক্রাম ইউজ করব না ব্রেড ছাড়া করবো ওকে সো একটু ডিফারেন্টভাবে আমরা কীভাবে আসলে পটেটো ফ্রাই করতে পারি আর যেটা হেলদি কতটা হবে সেটা একটু পরে বলছি কারণ যেহেতু আমরা ডিপ ফ্রাই করবো তবে মাঝে মাঝে রমজান এরকম ডিপ ফ্রাই তো খাওয়াই যায় হ্যাঁ হ্যাঁ তবে হ্যাঁ আমি বলবো যে না এটা হেলদি খাবার না এটা আমরা ডিপ ফ্রাই যেহেতু করব এটা ক্যালোরিটা আসলে বেশি থাকবে স্যার উই হ্যাভ টু কাউন্ট ইট আর আমাদের সেই ক্রিসপি পটেটো ফ্রাই করতে যা যা লাগছে সেটা বলে দিচ্ছি ওকে আপু আলু ম্যাশ লাগছে আমাদের এটা সিদ্ধ করে ম্যাশ করে রেখেছি ময়দা লাগছে কর্নফ্লাওয়ার লবণ এটা হচ্ছে আদা রসুন পেস্ট কাঁচা মরিচ চিলি ফ্লেক্স আর হচ্ছে ধনেপাতা আমাদের তেল ভাজার জন্য হাজার জন্য তেল লাগবে তাহলে আমি প্রথমে শুরু করে দিই হ্যাঁ তোমাকে কোয়ার্টার স্পোন দাও একটা এখানে আমি হাফ কাপ হাফ কাপের একটু বেশি ময়দা নেব হ্যাঁ ময়দাটা নিয়ে এখন হচ্ছে এখানে আমি পানি দেবো আচ্ছা প্রথমে কি আমরা একটা ডো তৈরি করে নেব না ডো করবো না আসলে এটাকে আমি কি বলবো যে আমি এটা দিয়েই হচ্ছে একটু লবণ দিয়ে নিই সামান্য একটু লবণ দিব আচ্ছা ডো করব না এটা দিয়েই আমি হচ্ছে একটা ব্রেড ক্রাম বানাবো এই ময়দা দিয়ে ব্রেড ক্রাম বানাবো তো উপরে যেন ক্রিসপি ক্রিসপি যে অ্যাকচুয়ালি একটা টেক্সচার কোটিন তৈরি হয় সেটা যেন চলে আসে এটার জন্য অবশ্য চামচের চাইতে আমি যদি হাতটা ইউজ করি তাহলে ভালো হবে আর আমি আগে থেকেই হাতটা ক্লিন করে রেখেছি যেটা শেফরা বা রন্ধনশিল্পীরা সবসময় মেনটেন করে হ্যাঁ খাবার রান্না করতে গেলে অবশ্যই কিন্তু আমাদের আগেই হেলথের কথা চিন্তা করতে হবে স্বাস্থ্যের কথা মাথায় রেখে আগে হাত পরিষ্কার করব জায়গাটা ক্লিন করব তারপরে রান্না করতে আসব হ্যাঁ খুবই সুন্দর ওপরে থেকে একটা আলাদা করে যে ক্রিস্পি লেয়ার আছে সেটা কিন্তু তৈরি হয়ে গেছে এটা আমরা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারি অথবা হাত দিয়ে উপর থেকে কি করব এই যে লেয়ারগুলা সেগুলা তুলে ফেলবো ও মানে আমরা যদি চেলে নেই ছাঁকনি দিয়ে তাহলে নিচের যে এক্সট্রা ময়দাগুলো আছে সেটা ধরে যাবে তো ইফতারে তো ভাজাপোড়া আমাদের সবারই খুব পছন্দ মানে পটেটোটা আমরা খেতেও খুব পছন্দ করি ছোট বড় সবাই তো প্রতিদিন একই রকম না করে যদি এক এক দিন এক এক রকম মানে একটু ভিন্ন ভিন্ন ভাবে করা যায় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে স্বাদের একটা পরিবর্তন আসবে আর এখানে দেখো আমি আবার একটু ময়দা নিয়েছি অথবা যেটুকু ময়দা ছিল সেটুকু দিয়েও করে নিতে পারতাম এখানে আমি একটু লবণ লবণ আমি হাত দিয়ে আন্দাজ করে আমি স্পোনের চাইতে হাতে আন্দাজটা খুব ভালো করতে পারি হ্যাঁ যেটা আসলে আমরা মেয়েরা যারা আছি বাসায় রান্না করি তাদের জন্য হাতের আন্দাজটা খুব ইম্পর্টেন্ট একটু চিলি ফ্লেক্স দিই দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে একটু ঝাল ঝাল লাগবে হুম তো এখান এটাকে একটা বেটার বানাবো অল্প অল্প পানি দিয়ে এটা দিয়ে না করে আমি উইস্ট দিয়ে দিয়ে এটা দিয়ে করলে ভালো হয় তাড়াতাড়ি হয়ে যায় একটু ঘন বেটার করব স্মুথ একটা গ্রেভি করে নিলাম এবার আমি একটু হাতে লাগিয়ে নি তাহলে আমার জন্য কাজ করতে সুবিধা হবে এটার মধ্যে আলুগুলো নিয়ে নিই এখানে এক কাপ আলু দেওয়া আছে দুটা আলু বড় সাইজের দুটো দুটো আলু হ্যাঁ এই আলুতে এখন একটু কর্নফ্লাওয়ার দেবো দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম হ্যাঁ আচ্ছা আর হচ্ছে লবণ দেব আর টি স্পুনের থেকে একটু বেশি দেয় মানে আন্দাজ অনুযায়ী আলু অনুযায়ী হ্যাঁ আদা রসুনের পেস্ট দেবো আদা রসুনের পেস্ট দেবো একটু চিলি ফ্লেক্স দেব চিলি ফ্লেক্সটা হাত দিয়ে দিয়ে দিলাম হাফ টি থেকে একটু বেশি দিব তো এটা শুধুমাত্র যে ক্রিস্পি হবে তা না একটু কিন্তু স্পাইসি একটা টেস্ট থাকবে যখন আমরা খাবো আরেকটা কাজ করব এখানে একটু কাঁচামরিচটাও দিয়ে দেবো কাঁচামরিচের ফ্লেভার কিন্তু চিলি ফ্লেক্সে আসবে না আর কাঁচামরিচের ফ্লেভারটাই আলাদা একদম অ্যান্ড কাঁচামরিচ মানেই হচ্ছে প্রচুর পরিমাণে ভিটামিন সি যেটা আমাদের সারাদিন রোজা রাখার পরে খাওয়া আসলে খুবই উপকারী আমাদের জন্য একটু ধনেপাতা দিব কারণ ধনে পাতার ফ্লেভারটা সবাই আমার মনে হয় পছন্দ করে তারপর ধনে অনেক সময় ধনে পাতার সিজেন থাকে না তখন আমরা না দিলেও পারি স্কিপ করতে পারি আবার তখন আমাদের হাতের কাছে থাকবে অনেক সময় হয়তো বাসায় নাও থাকতে পারে সেক্ষেত্রে স্কিপ করলেও কোনো সমস্যা নেই সমস্যা নেই তোমার নিজের উপরে রান্নাটা হচ্ছে সম্পূর্ণ নিজের উপরে আমার হাতের কাছে কি কি আছে আমি সেটা দিয়ে আমি একটা রেসিপি করে ফেলতে পারি পেঁয়াজটা দেওয়া হয়নি আমি একটু পেঁয়াজ দিব এই সব ইসের মধ্যে যদি আমরা পেঁয়াজ না দেই ভালো লাগে না একদম কুচি কুচি করে পেঁয়াজটাও আমরা দিয়ে দিব মানে কাঁচামরিচ ধনিয়া পাতা এই সবের যে একটা ফাইন চপ আছে আই থিঙ্ক আমি যদি একদম বাংলায় বলতে চাই তাহলে হচ্ছে খুব মজার একটা আলু ভট্টা করতে যা যা লাগবে তার সাথে আমরা একটু চিলি ফ্লেক্স এবং আদা রসুন আদা রসুন পেস্ট কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার এগুলোকে মিক্স করার পরে সেটাকে একটা নিউ শেপ দিব আসলে বাচ্চাদেরকে আমরা যদি খুব নর্মালি কোনো খাবার তৈরি করে দিই তারা সেটাকে কিন্তু খুব একটা বেশি প্রায়োরিটি দিয়ে খায় না কিন্তু একটু যদি ডিফারেন্ট টেস্ট করে দেওয়া যায় একটু ডিফারেন্টভাবে তৈরি করে দেওয়া যায় তাহলে সেটাকে তারা অনেক বেশি পছন্দ করে একটু মুথে নেব আই থিংক আপু আমরা তো সব সময় ইফতারে যেটা হয় যে আলুর চপটাকেই অলওয়েজ রাখার চেষ্টা করি আলুর চপ না করে আমরা যদি এভাবে ক্রিসপি মানে পটেটো ফ্রাই করি তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে ভালো লাগবে হ্যাঁ আর এখন আমি কি করব ওই পাশে চুলাটা অন করে নিব অন করে দিচ্ছি হাই ফ্লেমে দিয়ে আমরা তো ডুবো তেলে ভাজবো তাই না হ্যাঁ তেলে মানে ডোটাকে খুব সুন্দর করে করতে হবে যেহেতু এটাতে আমরা কর্নফ্লাওয়ার দিয়েছি ডোটা কিন্তু এমনিতেই খুব একটা রুটি পরোটা করা যায় এমন একটা ডো করে নিব এখানে আমি একটু তেল নিয়ে নিলাম তেল দিয়ে রুটির মতো রুটি না ঠিক পরোটাটা যেমন হয় না যত ঠিক হয় ঠিক হয় ঠিক তেমন পাও ইটস লাইক নাগেটসের মতো হয়ে গেলো সুন্দর একটা শেপ হ্যাঁ আপু আমি দেখতে পাচ্ছি অনেক ধরনের বোলের ব্যবহার হচ্ছে এবং সবই ট্রান্সপারেন্ট এগুলো মানে সব গ্লাসওয়্যার ইউজ করা হয়েছে হ্যাঁ হ্যাঁ ওই এই চ্যানেলসের গ্লাসওয়্যারের চমৎকার আমি জানি দেখো আমার কিচেনটার দিকে চারিদিকে তাকাও সব ধরনের দিয়ে সাজানো আছে ছোটো বড় তারপরে ফ্রাই প্যানও কিন্তু ওদের আছে তারপর রাইস কুকার দেখছি দেখো রাইস কুকারটা কিন্তু অনেক সুন্দর খুবই সুন্দর আমি বাম হাতটা ইউজ করছি কারণ আমার হাতটা ধোয়া আছে একদম ক্লিন করে নিয়েছি আমি হাত আমরা একদম হাই হিটে দিয়ে তারপরে করছি এইচ এর ইলেকট্রিক চুলোতে খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনি হিটটা খুব সহজেই কন্ট্রোল করতে পারবেন হাই হিট থেকে নিয়ে লো হিট খুব ইজিলি এখানে ডিরেকশন দেওয়া আছে সো আমরা এখন হাই হিটে রেখেছি কারণ এটাকে মোটামুটি দীপা হিসেবে কিন্তু আজকে আমরা পরিবেশন করবো গ্রামেগঞ্জে কিন্তু অনেকে কি জিনিস সেটা চেনেই না হ্যাঁ সেই ক্ষেত্রে ওরা যদি চায় যে না আমাদের কাছে তো ব্রেক ক্রাম নাই ব্রেক ক্রাম কি জিনিস তা আমি যে ময়দাটা দিয়ে করে দেখেছি সেটা কিন্তু ওরা অনায়াসে করতে পারবে তাই না জলি আমাদের এই ব্রেড ক্রাম মিশে একটু রেস্টে রাখতে তো সময় লাগছে আমি ছোট্ট একটু বিরতি নিয়ে আসি অবশ্যই দর্শক ছোট্ট একটি বিরতির সময় হয়ে গেছে আমাদের রমজান উপলক্ষে বিশেষ আয়োজন এইচএনএস এন গ্লাস ওয়ার লিমিটেড প্রেজেন্টস এশিয়ান কিচেন পাওয়ার্ড বাই এইচএনএস এন কুক লিমিটেডের এই পর্ব থেকে ছোট্ট বিরতির পরে ফিরছি থাকুন সাথেই দর্শক বিরতির পরে ফিরে এলাম এশিয়ান টিভির বিশেষ আয়োজন এইচএনএস গ্লাসওয়েল লিমিটেড প্রেজেন্টস এশিয়ান কিচেন পাওয়ার্ড বাই এইচএনএস কুকওয়া লিমিটেডের আজকের পর্বে তৈরি হচ্ছে আমাদের ক্রিস্পি পটেটো চলুন আবার ফিরে যাচ্ছি আমাদের আজকের রেসিপিতে পটেটোগুলো দিয়ে দিই আমার তেলটা মনে হয় একদম গরম হয়ে গেছে ওয়াও বোঝা যাবে আমি চিকেন ফ্রাই করেছি আর বাচ্চারা কিন্তু একটু যদি ক্রাম থাকে উপরে ক্রিস্পি ক্রিস্পি ভাব থাকে বাচ্চাদের কথা কি বলছি আমি নিজেই অনেক পছন্দ করি তো তেলের রেশিও এবং হিটের রেশিওটা কিন্তু পারফেক্ট থাকতে হবে তাহলে খুব সুন্দরভাবে হয়ে যাবে এটা নতুন নতুন রেসিপি করে আপু তো নাতনি আছে রাইট তো ওকে যখন দেয়া হয় ওকে খুব খুশি হয় তাই না যখন যেটা যেটা মানে মানে আমার মনে হবে হ্যাঁ না এটা করে করে দাও দাও ওটা তো আমাকে দশ মিনিটের মধ্যেই রেডি করতে হয় এর জন্য আমি কি করি প্রোভেন্ট করে রাখি আর এখন তো আলু সিদ্ধ হওয়া আসলে সময়ের ব্যাপার কারণ আপনার ঘরে যখন এইচএনএস এর একটা চমৎকার প্রেসার কুকার থাকবে তখন জাস্ট 4-5 সিটিতেই কিন্তু খুব সহজে আপনি আপনার আলু বয়ল করে নিতে পারবেন এটা কিন্তু বাইরে থেকে দেখলে কেউ বুঝবে না এটার ভেতরে আলু আছে দেখি মনে হবে চিকেনের চিকেন রাইট মনে হচ্ছে এখানে ওদের ময়দা মনে হচ্ছে রাম দিয়ে অথবা কোন অন্য কিছু দিয়ে নুডলস দিয়ে করেছি তাই না এইটা না মাঝে মাঝে আমরা স্ট্রিট ফুডের যেটা দেখি যে চিকেন ভেজে রেখেছি অনেক ক্রাম ক্রাম চিন্তা করতাম এটা কিভাবে করে হয় এটা কিভাবে করে হয় সো ফাইনালি আজকে আমি কিন্তু সেটা শিখেই গেলাম অলমোস্ট আমাদের হয়ে গেছে মানে কালার চলে আসছে যখন একটু গোল্ডেন ব্রাউন হবে আমরা নামিয়ে নিব আর পাশাপাশি একটা ব্যাপার আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যখনই আপনি চুলো থেকে একদম হাই হিট থেকে কোনো কিছু নামাচ্ছেন সেটা যতক্ষণ গরম থাকবে কিন্তু হতে থাকে দ্যাটস ওয়াই আপনার কালারটা খুব দ্রুত চেঞ্জ হয়ে যায় তো আপনি যখন নামাবেন তখন কালারটা যেন এমন পর্যায়ে থাকে যে পরে যতক্ষণ কুক হবে ততক্ষণে যেন কালারটা নষ্ট না হয়ে যায় খুবই সুন্দর হয়েছে আমার কাছে তো দেখে খুবই ভালো লাগছে দর্শকরা কতটুকু বুঝতে পারছেন মানে সেটা আমি কনফিউজ নিশ্চয়ই আমাদেরকে জানাবেন কিন্তু আমি দেখছি একদম প্রপার কালারটা যে চলে এসেছে তুমি আমাকে ওই যে স্প্যাচুলারটা দাও হ্যাঁ এটা একদম প্রথম দিয়েছিলাম আপু তুলে নিচ্ছি অবশ্যই আমরা টিস্যু পেপারে তুলবো বাড়তি তেলটা যেন তেলটা যেন সোপ করে না করে বাসায় আমাদের ময়দাটা আসলে সময়ই থাকে আলুও আর ময়দা যদি না থাকে তোমার ময়দা না থাকলে তুমি যদি আটা দিয়েও করতে চাও যে আমার আজকে ময়দা নাই অনেক সময় কিন্তু বাসা থাকে না ময়দাটা নাই শেষ হয়ে গেছে তখন আমার বিকেলবেলা একটা নাস্তা খেতে ইচ্ছে করলো আমি কি করব তখন এই যে আটা দিয়ে এই ট্রামটা করে তারপরে আমরা করে ফেলতে পারবো আসলে খুব সহজ এটা জন্য খুব বাড়তি কোনো প্রিপারেশনের দরকার হয় না দেখো ভরে করা সব জিনিস দিয়ে কিন্তু করলাম তাই না এটা তুমি সালাদের মতো করে একটু শসা ক্যাপসিকাম ধনেপাতা এগুলো দিয়ে তৈরি করতে পারো যে আমরা ফ্রাইড ফুড খাচ্ছি হ্যাঁ ক্ষেত্রে আসলে रॉ वेजिटेबल যখন আপনি ইনটেক করবেন তখন এটার সাইড এফেক্টটা খুব কম থাকবে যেটা एक्चुअली ডাক্তাররা সবসময় বলে যে আমরা যে কোনো ভারী খাবার বা খুব মানে ফাস্ট ফুড জাতীয় খাবার খাওয়ার সাথে যদি একটু সালাদ করে খাই বা একটু রায়তা তবে রায়তার তাহলে সেই খাবারটার আসলে ওই বাড়তি তেলের কারণে যে ক্যালোরিটা আমরা খাই সেটা অনেকটা ব্যালেন্স হয়ে যায় হয়ে যায় এটা আমি সস দিয়েও করতে পারতাম হ্যাঁ সস দিয়ে খুব কমন আমরা এই ধরনের খাবারগুলো খাই আমি ওই যে বললাম ক্যালোরি ব্যালেন্সের একটা ব্যাপার থাকে যেন হেলদি হয় তো শান্তা হয়ে গেল আমার ক্রিস্পি পটেটো ফ্রাই থ্যাঙ্ক ইউ জলি বড় বরাবরের মতো সুন্দর একটা রেসিপি করে দেখানোর জন্য দর্শক দেখে নিলেন তো কীভাবে বাসায় বসে আপনি তৈরি করে ফেলতে পারেন এমন একটা ক্রিস্পি পটেটো ফ্রাই যেটা আমাদের বাচ্চারা খেতে খুব ভালোবাসে বড়রাও কিন্তু কোনো অংশ পিছিয়ে নেই থ্যাংক ইউ জলি আপু মজাদার এই রেসিপি করে দেখানোর জন্য ধন্যবাদ শান্তা তোমাকেও তুমি আমাকে অনেক হেল্প করেছো অনেক সহযোগিতা করেছো যার জন্য আমার কাজগুলো সহজ হয়ে যাচ্ছে থ্যাংক ইউ জলি আপু আই এম অলওয়েজ देयर ফর ইউ আবারো নতুন পর্বে নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে ইনশাআল্লাহ প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের পর্বের আয়োজন নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে নতুন আয়োজন নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়ে যাব এশিয়ান টিভির পর্দায় আগামী কাল ঠিক একই সময়ে আপনাদের জন্য রমজানের বিশেষ আয়োজন এইচএনএস গ্লাস ওয়েল লিমিটেড প্রেসেন্স এশিয়ান কিচেন পাওয়ার্ড বাই এইচ এনএস কুক ওয়েল লিমিটেডের পরবর্তী পর্বে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হচ্ছে আবারও আল্লাহ হাফেজ